আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Nafims Vlogs থেকে চলে আসলাম আপনাদের সাথে ব্র্যান্ড নিউ নতুন আরেকটি Dhaka Sylhet highway vlog video নিয়ে। তো এই মুহূর্তে আমি আছি নরসিংদীর 100 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের সামনে। তো আজকের ব্লগটা আসলে এই হাসপাতালের ভিতর থেকে আমি শুরু করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি নরসিংদীর জেলা হাসপাতালের সামনে এবং এই হাসপাতালের ঠিক অপোজিটে আপনারা দেখছেন টিনের বেড়া দেওয়া। এখানে কিন্তু আগে যে আসলে রাস্তাটা ছিল, আগে রাস্তাটা কিন্তু যে এই সোজা ছিল, এখন হচ্ছে যেহেতু ঢাকা সিলেট হাইওয়ের উন্নয়নের কাজ চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং রাস্তা দুই পাশে বর্ধিত করা হচ্ছে, যার কারণে এখানে এখানের গেটটা অফ করে দেওয়া হয়েছে এবং নতুন করে আরেকটি গেট এই যে এই রাস্তাটি দিয়ে দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে এই কারণেই মূলত হসপিটালের ভিতর থেকে দেখাতে চাচ্ছি। তো চলুন হসপিটাল ভিতর থেকে এখন আমি আপনাদের সাথে করে বাহিরে চলে যাব এবং বাহিরের কি কাজ চলছে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই নতুন রাস্তা। আসলে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কাদা হয়েছে অনেক। এটা হচ্ছে সেই নতুন রাস্তা, যেটা পুরান রাস্তাটা ভেঙে নতুন রাস্তা করা হয়েছে আর কি, নতুন গেট জেলা হাসপাতালের। দর্শক, চলে আসলাম জেলা হাসপাতালের বাহিরে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আসলে জেলখানার মোড় এবং মানে ওই সাইড থেকে আগে মানুষ আসতো এবং এই রাস্তা ধরে কিন্তু অনেক ছোট বড় দোকানপাট ছিল। এর আগেও কিন্তু এখানে যে রাস্তা ছিল এই রাস্তার মধ্যে আপনাদের কয়েকবার করে ব্লগ দেখানো হয়েছে। চাইলে আমার আগের ভিডিওগুলো আপনারা কিন্তু দেখে আসতে পারেন। এখন কিন্তু এই রাস্তাটা বন্ধ এবং এখানে ঢাকা সিলেট হাইওয়ের উন্নয়নের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে কি কাজ চলছে সেটাই আমরা একটু দেখার চেষ্টা করব এখানে দাঁড়িয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন এই যে এখানে মাটি সমান করার, অর্থাৎ কাদা মাটি সমান করার যে একটা কাজ, সেই কাজটা চলতেছে। আর নিচেও অনেকে কাজ করতেছে। আসলে এটা নিচে যে ইট বা খোয়াগুলো আছে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এক করার মানে একসাথে করার চেষ্টা করতেছে, অর্থাৎ জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করতেছে যেন কোনো ধরনের কোনো ইট বা খোয়া না থাকে।
তো দর্শক, আসলে আজকের ব্লগে আপনাদেরকে শুধুমাত্র নরসিংদীর জেলা হাসপাতালের সামনে কতটুকু কাজ আসলে চলমান সেটা দেখানোর চেষ্টা করব। তো এক সাইডে আমরা দেখতে পাচ্ছি কিছু কাজ চলতেছে, কিন্তু অপর সাইডে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু পিলার দাঁড়া করানোর জন্য যে রডের ব্যবহার, সেই ব্যবহার করা হয়েছে এবং নিচে যে আপনার পিলারের নিচে যে একটা বেজ থাকে সেই বেজের অলরেডি কিন্তু কাজ করা হয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই দেখেন, এখানে কিন্তু বেজের কাজ কিন্তু অলরেডি করা হয়েছে। হ্যাঁ, এখন হচ্ছে এটা শুকাবে, শুকিয়ে গেলে যেটা আমরা দেখতে পারবো যে একটা পিলার দাঁড়া করানোর জন্য জায়গা তৈরি হয়ে গেছে। তো যাই হোক, তো দর্শক, ঢাকা সিলেট হাইওয়ের উন্নয়নের প্রকল্প সম্পর্কে আপনাদেরকে এখন কিছু ধারণা দিব। যারা আসলে আমার চ্যানেলে নতুন তাদের জন্যই আমি এই ঢাকা সিলেট হাইওয়ে উন্নয়নের প্রকল্প সম্পর্কে ধারণাগুলো দিই। আর যারা পুরাতন তারা তো জানেই। তো বেশি কথা বলবো না, আমি এখন এই ঢাকা সিলেট হাইওয়ে উন্নয়ন প্রকল্প সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। এই সড়কটি 4 লেনে উন্নীত করা হবে, যেখানে উভয় পাশে ধীরগতির যানবাহন চলাচলের জন্য আলাদা সার্ভিস লেন থাকবে। এই প্রকল্পে প্রায় 70টি ছোট বড় সেতু নির্মাণ করা হবে, যেগুলোর মোট দৈর্ঘ্য 5701 মিটার। এছাড়াও 5টি রেলওয়ে ওভারপাস এবং 309টি কালভার্ট নির্মাণ করা হবে। প্রকল্পটি 2026 সালের মধ্যে শেষ হওয়ার কথা। এই প্রকল্পের জন্য প্রায় 17,161 কোটি 92 লক্ষ টাকা খরচ ধার্য করা হয়েছে। এই আপগ্রেড করা মহাসড়কটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক AH1 এবং AH2 এর অংশ হবে, যা বাংলাদেশ এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে যোগাযোগ উন্নত করবে। তো দর্শক, এই ছিল আমার এই ঢাকা সিলেট হাইওয়ের নিয়ে যে আপডেট সেটা। আর আমি অবশ্যই আমার ভিডিওগুলো করি আমার প্রবাসী ভাইদের জন্য, যারা কাজের ফাঁকে নিজের দেশ এবং নিজের জেলা সম্পর্কে জানার আগ্রহ থাকে। আমি জানি আমার নরসিংদী জেলার অনেক ভাই আছেন যারা প্রবাসে থাকেন, তারা আমার ভিডিও প্রায়ই দেখেন এবং নরসিংদী জেলার বাহিরেও অনেক প্রবাসী ভাই আছেন যারা নিজের দেশ সম্পর্কে কিছু জানার চেষ্টা করেন, তাদের জন্য আসলে ভিডিওগুলো করা।
আসলে পিলার তোলার জন্য যে একটা উপযুক্ত বেস দরকার, সেই বেসটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আরো সামনে নিয়ে যাব এবং সামনের কতটুকু আপগ্রেডেশন করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো দর্শক, আমি আর একটু সামনে চলে আসলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এর আগেও কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যখন এখানে কাজ চলতেছিল, এখানে একটা হসপিটাল ছিল, এখন সেই হসপিটালটি নাই এবং মানে বিল্ডিং এর আসলে এমন অবস্থা করা হয়েছে, এটা এখন মানে রাখার মতো কোনো অবস্থা নাই। ঢাকা সিলেট হাইওয়ে উন্নয়নের কারণে আসলে বিল্ডিংটা ভেঙে ফেলা হয়েছে। তো আমরা এখন আপনাদেরকে সামনে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব যে সামনে আসলে কতটুকু আপডেট করা হয়েছে। তো আমরা এখন কিন্তু হাইওয়েতে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পিলার তোলা হয়ে গেছে এবং পিলারের উপরে যে একটা বেস থাকে ফ্লাইওভারের, সেই বেস নির্মাণের কাজ চলছে। আমরা একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা কিন্তু এখন প্রজেক্টের ভিতরে এবং এই যে উপরে দেখতে পাচ্ছেন পিলারের বেস বসানোর জন্য যে প্রক্রিয়া সেটা করা হচ্ছে। এবং যেহেতু এখন সকাল 8টা বেজে 13 মিনিট, তো যারা আসলে এখানে কাজ করতে আসে, এখানে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে রাত্রেবেলাও কিন্তু কাজ চলে। এর আগের ভিডিওতে আপনাদেরকে রাতের কাজ সম্পর্কে কিছু ধারণা দিছিলাম। যেহেতু এখন সকাল 8টা বেজে 13 মিনিট, অর্থাৎ মানুষ এখন আসবে যার যার কাজে। তো এখানে সবাই আসতেছে ধীরে ধীরে যার যার কাজের সময় করে, এবং এখানে তারা আসলে কাজের আগে মিটিং করে নিচ্ছে যে আসলে কিভাবে তারা কাজগুলো শুরু করবে, কিভাবে সম্পাদন করবে এবং কিভাবে কাজগুলো তারা শেষ করবে। তো সেই আসলে মিটিং একটা থাকে, সেটাই তারা করতেছে যে আর এখানে গত রাতে কতটুকু কাজ হয়েছে, কতটুকু কাজ থেকে তারা শুরু করবে, এই আর কি। তো যাই হোক, আমরা এখন সামনের দিকে চলে যাব এবং এখানের কাজের অগ্রগতি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আরেকটি আসলে যে পিলারের বেস বসানোর জন্য যে একটা ইয়া থাকে, আপনার ছাঁচের মতো থাকে, সেটা বসানোর চেষ্টা করা হচ্ছে এখানে। তো যাই হোক, আসলে ধীরে ধীরে এখানে সবগুলো পিলারে আশা করি বসানো হয়ে যাবে। এই যে এখান থেকে দূর থেকে যদি আপনাদেরকে দেখাই একটু, দর্শক, এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে এখান থেকে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে এখানে এই মানে পিলারের উপরে যেই একটা খাম ইয়া থাকে, বেস থাকে, সেটা বসানোর ইয়া করা হচ্ছে, প্রক্রিয়া কাজ চলা হচ্ছে। ঠিক অপোজিটে কিন্তু এখানেও বসানোর প্রক্রিয়া কাজ চলমান। তো আপনাদেরকে আর একটু সামনে নিয়ে যাব এবং পরবর্তীতে সামনে আরো কি কাজ চলমান সেটা দেখানোর চেষ্টা করব। আসলে এই জায়গাতে তেমন দেখানোর মতো কোনো জায়গা, মানে দেখানোর মতো কোনো কাজ বা অ্যাক্টিভিটি নেই বললেই চলে। তারা এখনো কাজ করতেছে, একদম চোখে পড়ার মতো তেমন কোনো কাজ আসলে এখান থেকে এখনো হয়নি। যতটুকু হয়েছে ততটুকু কিন্তু এর আগের ভিডিওগুলোতে আপনাদের দেখানোর ট্রাই করছি, কিন্তু তখন হচ্ছে কাজ চলমান ছিল, এখন কাজ হয়ে গেছে এতটুকুই। তো যাই হোক, এখন আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব যে সামনে আসলে কতটুকু কাজ হয়েছে। দর্শক, আমরা আসলে এর আগের যে পিলারগুলো দেখছি, মানে এমন চওড়া শেপের, আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন এই যে দুই পিলারের মাঝখান দিয়ে চওড়া শেপের, কিন্তু এই যে দেখেন আমি যদি একটু আস্তে আস্তে জুম করি, এই দেখতে পাচ্ছেন একদম শেষে কিন্তু গোল করে তিনটা পিলার দেওয়া হয়েছে। এর কারণ কি আপনারা জানেন? এর কারণ হচ্ছে এইখান থেকে মূলত পিলারের মানে যে ফ্লাইওভারের যে শুরুটা, এটা হইতে পারে, এটা আমি এখনো শিওর না, তবে আমার ধারণা থেকে আমি বলতেছি যে এখান থেকে হয়তোবা এই ফ্লাইওভারের শুরু হবে, মানে যে উঁচায় ওঠার যে স্টার্টিং পয়েন্ট আর কি, সেটা হয়তোবা এখান থেকে শুরু হবে, যার কারণে এখানে তিনটা গোল পিলার এবং পরবর্তীতে কিন্তু চওড়া পিলার করা হয়েছে। তো যাই হোক, এটা হয়তোবা যারা আসলে সিভিল নিয়ে পড়ালেখা করছে তারা আমার চেয়ে ভালো বলতে পারবে। আমি আসলে ইলেকট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডের। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এই যে এখানেই শেষ করতে চাচ্ছি। এই যে এখানে আপনাদেরকে যদি অপর পাশে দেখাই, এই বাড়িটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এখানে একটা বাড়ি ছিল, বাড়ি ভেঙে ফেলা হয়েছে, গেট ভেঙে ফেলা হয়েছে, শুধুমাত্র ঢাকা সিলেট হাইওয়ে কাজের কারণে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে, নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।